এখানে আমি দেখলাম যে আটক যারা এরও বেশিরভাগ মাদকের। এই মেয়েরা দেখলাম, দেখেন ওকে সুন্দর ড্রেস ফ্রেস পরে আছে, ম্যাক্সিমাম মাদকের সাথে জড়িত। আমাদের এখানে দুই ধরনের এই মাদকের সাথে, এই জন্য এই মাদকের সাথে আপনাকে একটা মানে আন্দোলন গড়ে তুলতে হবে। এটা আপনারা লোকজনের সচেতন করতে হবে। এই সচেতন ছাড়া কিন্তু আমরা এই বাঁচবো না।
আমরা ছাড় দিচ্ছি না স্যার,
এটা আমাদের একটু কথা শেষ করতে দেন।
আমরা শেষ করছি।
এই মাদকের বিরুদ্ধে কিন্তু আপনারা লিখবেন। আমি এই বিজিবিতে থাকা অবস্থায় একটা কথা বলতাম যে তুমি এই একটা ফেন্সিডিল ছেড়ে দিচ্ছ, হয়তো 100 টাকা পাইতেছো, কিন্তু এই ফেন্সি ডিলটা তোমার ছেলে যে সময় খাবে বা তোমার কোনো আত্মীয় খাবে, সেই সময় কিন্তু তুমি টের পাইবে যে আমি 100 টাকা খাইয়ে কী ভুলটা করছি। এরকম আপনাকে কিন্তু যদি জনসচেতনতা করতে হবে, এটা যেই করুক না কেন, এটা কিন্তু সমাজের জন্য সবচেয়ে বড়। আমি বলি তো সমাজের দুইটা, একটা হলো মাদক আর একটা হলো এই যে দুর্নীতি।
আর কারারক্ষীরা কিন্তু পানিশমেন্ট খাচ্ছে স্যার,
এই দুইটা যদি কমানায়, আর কারারক্ষীদেরও কিন্তু পানিশমেন্ট আছে, এরা যদি এগো কিন্তু ছাড় দেয়, বরঞ্চ এগো ডাবল পানিশমেন্ট দেওয়া হয়।
ছাড় দিচ্ছেন
যারা ভিআইপি কারারক্ষী তারা কিন্তু সব সময় হয়তো এইটা খাবে না, একদিন আজকে বলবো যে রুই মাছ খাবো, কালকে বলবো তারা পাঙ্গাস মাছ খাবে, আরেকদিন বলবো মুরগির মাংস খাবো। তারা যে অর্ডারটা দেয় ওই অর্ডার মতো দেয়। এখন যার পয়সা আছে তারা তো ভালো খাইতে পারে এখানে।
আর যাদের না ওদের স্যার নিজের টুথব্রাশ সাবান স্যার।
আর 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 হয় কি নিজেকে ক্ষেত্রে তো সহজে ধরেন যে টুথব্রাশ, সাবান এইগুলিও তো অনেক, আবার অনেক আছে যে ওই ড্রেসটা ওই করে, এই যে কী বলে তেল সাবান, খাবার তো আমি নিজেই চেক করে আসলাম।
স্যার তেল সাবান থেকে
এখন হলো ওইটা হলো কারারক্ষীদের কিন্তু কারারক্ষী বন্দীদের কিন্তু দুই ধরনের খাবার।
বন্দীদের
এরা যারা বিচারাধীন তাদের এক ধরনের রেশন, আর যাগো বিচার হয়ে গেছে তাদের হলো আরেক ধরনের রেশন। এখন ওই রেশন অনুপাত থেকে তারপরে তারা ডিভিশন প্রাপ্ত তাদের হলো আবার আরেক ধরনের রেশন। তারা ওই পরিমাণটা পাচ্ছে কিনা ওইটা আমরা ইনশিওর করি।
খাবার নিয়ে কোনো কমপ্লেন নাই স্যার।
খাবার নিয়ে আমি এই যে এখানে যে ভিতরে আমি জিজ্ঞেস করলাম, কিন্তু কারো কোনো খাবার নিয়ে কমপ্লেন নাই।
প্রোটিনটা কম, এটা আমরা বাড়ানোর জন্য
এখানে আমরা আবার যেহেতু প্রোটিনটা এখন একটু কম হচ্ছে, এই জন্য আমরা আবার সরকারের কাছে করার চেষ্টা করতে, যেহেতু এটা তো আমার এক মন্ত্রণালয় একে পারে না, এটা ফিনান্স দিয়ে দিলে আমরা করে দেবো।
প্রোটিনটা।
যদি মামলা বাণিজ্যে যদি কেউ ইসের সাথে দুর্নীতির সাথে জড়িত হয় তাকে কাউরি ছাড় দেওয়া হবে না। আপনারা জানেন পুরো এই একক র্যাঙ্কের 84 জনরে কিন্তু আমরা অ্যাটাচ করে রাখছি, প্রায় আমার মনে হয় 30-40 জনের মতো আমরা বাড়িতে পাঠাই দিছি। আরও এরকম 30-40 জনের বাড়িতে পাঠানোর জন্য আমরা একটু কুণ্ঠিত করবো না যদি কোনো রকমের দুর্নীতির সাথে জড়িত হয়। তবে হ্যাঁ, আপনারা একটা সত্যি কথা বলছেন, বাংলাদেশের সবচেয়ে বড় সমস্যা হলো দুর্নীতি, সবচেয়ে বড় সমস্যা দুর্নীতি। এটা আমাকে রন্ধে রন্ধে ঢুকে গেছে, এটা যদি আমরা কোনো অবস্থায় একটা কন্ট্রোলের ভিতরে আনতে পারতাম তবে কিন্তু দেশ অনেক অনেক আগায় যেত। দেশ এই জন্য আমি আপনাদেরও সহযোগিতা চাচ্ছি, আপনারাও এইটা লোকজনদের সচেতন করবেন, লোকজনদের সচেতন করবেন এবং যেন কেউ দুর্নীতি না করে এই জন্য বলবেন। যেমন আপনারা এই জন্য যদি সবসময় সত্যি সংবাদ প্রকাশ করেন তবে কিন্তু লোকজনে এই দিকে কিন্তু হবে। অনেক সময় আছে আপনাদের ভিতরেও যদি আবার কোনো মিথ্যা সংবাদ হয়, তো মিথ্যা সংবাদ হলে এই দুর্নীতিবাজরাও পায় আর পার্শ্ববর্তী দেশগুলো সুবিধা পেয়ে যায়, ওই একটা খারাপ সংবাদকে তারা বেশ করে রিপোর্ট করতে থাকে।
আগের রাষ্ট্রপতি বিদেশ যাওয়ার সময় কারণে কয়েকজন পুলিশ কর্মকর্তা শাস্তির মুখোমুখি হয়েছে।
ওইটার ক্ষেত্রে আমি গতকালও এটাও একটা উত্তর দিছি, এটার জন্য একটা ইনভেস্টিগেশন কমিটি হয়েছে যারা, তারা হয়তো রিপোর্টও দিয়ে দিবে হয়তো চিফ অ্যাডভাইজারের কাছে, তিনজন উপদেষ্টারে মিলে। ওখানে যদি তারা দোষী সাব্যস্ত হয় তাদের পানিশমেন্ট হবে, আর যদি তারা নির্দোষ হয় তারা ছাড়া পেয়ে যাবে।